হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ একুশে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই শুভ দিনে কামিকা একাদশী ব্রতটি পালিত হয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করবেন। কামিকা একাদশী হলো পূর্ণিমার দিন থেকে একাদশীর দিন, যা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এই শুভ দিনটি পড়েছে। আর এই শ্রাবণ মাসের প্রথম সোমবার অনেক ভক্তরা শিবের সোমবার ব্রত পালন করে শিবলিঙ্গে জলাভিষেক করে থাকেন। তা অবশ্যই সকল ভক্তরা, যে সকল ভক্তরা কামিকা একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করবেন এই অত্যন্ত শুভ দিনে, বিশেষ করে এই পবিত্রতম একাদশীর দিনে যদি আপনারা বাড়িতে এই একটি ফল এনে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করে যদি আপনার গৃহে রাখতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হয়েছে কামিকা একাদশী, তার সাথে পড়েছে শ্রাবণ মাসের প্রথম সোমবার সোমবার ব্রত, অর্থাৎ শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের জন্য অত্যন্ত একটি শুভ দিন। যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শিবলিঙ্গে এই ফলটি নিবেদন করবেন। আর এই ফলটি বাড়িতে রাখতে পারলে তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। কিংবদন্তি অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠির কামিকা একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্বন্ধে বর্ণনা করেছেন। বিশ্বাস করা হয় যে শ্রী ব্রহ্মা তার পুত্র ঋষি নারদকে এই ব্রতের কথা বলেছিলেন। বিশ্বাস অনুসারে ভগবান শ্রী মহাবিষ্ণুকে আহ্বান করে এই ব্রত পালন করা পবিত্র স্থান কাশী ভ্রমণ এবং গঙ্গা নদীতে পবিত্র স্নান করার সমান। তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন কামিকা একাদশী সুখ সমৃদ্ধি লাভের জন্য এই শুভ দিনে কি করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর বিশেষ করে যদি এই ফলটি এনে ভগবান বিষ্ণুর এবং ভগবান শিবের পুজো করতে পারেন এই শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় ভোলেনাথের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে, অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রতি মাসে একাদশী তিথি ভগবান বিষ্ণুর জন্য অত্যন্ত একটি উৎসর্গীয় দিন। শাস্ত্রে একাদশীর উপোসের মহিমা বর্ণনা রয়েছে। যে সকল ভক্তরা একুশে জুলাই সোমবার কামিকা একাদশীর ব্রতটি ভক্তি সহকারে উপবাস করেন তাদের জীবনে সকল প্রকার কষ্ট দূর হয়। শাস্ত্র মতে এই পরিবারে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে।
শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী নামে প্রসিদ্ধ। শ্রাবণের একাদশীতে উপোস করলে ভগবান বিষ্ণুর সঙ্গে শিবের আশীর্বাদ পাওয়া যায়। ভগবান শ্রীহরি আষাঢ়ের দেবশয়নী একাদশীতে যোগ নিদ্রা যাওয়ার পর শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী আসে তাকে কামিকা একাদশী বলা হয়। শ্রাবণ মাসের প্রথম একাদশীর গুরুত্ব অপরিসীমা রয়েছে। তাই শ্রাবণ মাসের প্রথম সোমবার পালিত হয়েছে কামিকা একাদশী এবং ভগবান শিবের অত্যন্ত শুভ দিনে আপনারা অবশ্যই ব্রত পালন করে এইভাবে শিবলিঙ্গে জলাভিষেক করুন এবং তার সাথে অবশ্যই বাড়িতে এই ফল নিয়ে এসে ভগবান বিষ্ণু এবং ভগবান শিবকে অবশ্যই অর্পণ করুন। তা অবশ্যই আপনার বাড়িতে বা গৃহে রাখলে পরিবারে সর্বদা সুখ সমৃদ্ধি ভরে থাকবে। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন। এই কামিকা একাদশীর ব্রতের আচার অনুষ্ঠান একাদশীর দিন অবশ্যই সকল ভক্তরা ভক্তি সহকারে একুশে জুলাই সোমবার এই ব্রতটি পালন করবেন। মনে রাখবেন, এই দিন খুব ভোরে ঘুম থেকে উঠে আপনারা পবিত্র জলে স্নান করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য এবং বিশেষ করে হলুদ বস্ত্র পরিধান করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, যেহেতু এই শুভ দিনে অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার কামিকা একাদশী, তার সাথে ভগবান শিবের প্রিয় দিন, এই শুভ দিনে অনেক ভক্তরা শিবব্রতটি পালন করে থাকেন। তা অবশ্যই যদি পারেন শ্রী বিষ্ণুর মূর্তি ছবি ফুল দিয়ে সাজাবেন এবং ভগবান শিবের মূর্তিটিও যদি থাকে তাহলে অবশ্যই বেলপাতা এবং ধুতরা ফুল নিবেদন করবেন এবং অবশ্যই শ্রী বিষ্ণুর মূর্তিতে আপনারা হলুদ ফুল নিবেদন করবেন, ধূপ জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, তুলসী পাতা দিয়ে পুজো করবেন। কিন্তু বিশেষ করে মনে রাখবেন, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই অবশ্যই ভগবান শিবের নৈবেদ্যে কিছুতেই তুলসী পাতা অর্পণ করবেন না, তার সাথে শিবলিঙ্গে তুলসী পাতা নিবেদন করবেন না। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। আর অবশ্যই শ্রী বিষ্ণুর ভোগে যা ফল আপনারা নিবেদন করবেন, অর্থাৎ গৃহে এই ফলটি যদি এনে ভগবান বিষ্ণুর নৈবেদ্যে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে রয়েছে ডালিম, আম, পেয়ারা, বাদাম এবং তুলসীর পাতার নারকেল, বিভিন্ন ধরনের বাদাম, এইসব জিনিস যদি বিষ্ণুর ভোগে নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। বিশেষ করে মনে রাখবেন, এই নারকেল আপনারা ভগবান শিবের নৈবেদ্য নিবেদন করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যদি গোটা নারকেল এনে রাখতে পারেন তা আরও সুবিধা হতে পারে আপনাদের জন্য। কিন্তু মনে রাখবেন, ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও কামিকা একাদশী যেহেতু শ্রাবণ মাসের প্রথম একাদশী, তাই ভগবান বিষ্ণুর পাশাপাশি ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানো উচিত।
এই
কামিকা একাদশীর দিন তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করুন। যেহেতু তুলসী মঞ্জুরি দিয়ে যদি ভগবান বিষ্ণুর আরাধনা করলে জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং যমলোকে যেতে হয় না। বিশেষ করে মনে রাখবেন, এই দিন ভগবান বিষ্ণুকে ঘিয়ের প্রদীপ অবশ্যই দেখাবেন। পদ্মপুরাণ অনুসারে এই প্রতিকারের দ্বারা প্রীত জগতের পূর্বপুরুষরা সন্তুষ্ট হন এবং প্রীতপুরুষের আশীর্বাদ লাভ করা যেতে পারে।
কামিকা একাদশীর দিন শ্রীকৃষ্ণের লীলা পাঠ করুন। এছাড়াও বিষ্ণু সহস্রনাম, বিষ্ণু চল্লিশা পাঠ করুন, এতে আপনি মোক্ষ লাভ করতে পারবেন। আর অবশ্যই যে সকল ভক্তরা ভগবান বিষ্ণুর পাশাপাশি শিবলিঙ্গে জলাভিষেক করবেন তারা অবশ্যই ওম নমঃ শিবায় এই মহামন্ত্রটি আপনারা জপ করবেন একশো আট বার। এছাড়াও বিষ্ণুর মহামন্ত্রটিও জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই বিশেষ মন্ত্রগুলো বিশেষ দিনে আপনাদেরকে একশো আট বার জপ করতে হবে। একাদশীর দিন তুলসী মাকে প্রদীপ দেখাতে হবে, তুলসী পুজো করতে হবে। এতে করে মানুষের পাপ মুক্ত হয় এবং সেই সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, এই শুভ দিনে কিছুতে আপনারা তুলসী গাছের পাতা বা তুলসী গাছে জল অর্পণ করা, তুলসী গাছ স্পর্শ করা এড়িয়ে চলবেন এই শুভ দিনে। আর অবশ্যই যে ফলটি আপনারা বাড়িতে আনবেন সেটি হচ্ছে এই কামিকা একাদশীতে বাড়িতে একাঙ্ক্ষী নারকেল আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই নারকেল পুজো করা শুভ ফলদায়ী হতে পারে। মনে করা হয় এই উপায়ে লক্ষ্মী ঘরে বাস করেন। তা অবশ্যই আপনারা কামিকা একাদশী, তার সাথে শ্রাবণ মাসের প্রথম সোমবার অবশ্যই এই ফলটি আপনারা বাড়িতে আনবেন, যেটি হচ্ছে একাঙ্ক্ষী নারকেল। এই ফল বাড়িতে আনা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। কিন্তু মনে রাখবেন, একাদশী পালন আমাদের কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন, শ্রবণ, কীর্তনের মাধ্যমে এই দিনটিকে আমাদের অতিবাহিত করতে হয়। বিশেষ করে এই দিনে আপনারা যতবার পারবেন বিষ্ণুর মহামন্ত্র জপ করবেন, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং অবশ্যই শিবলিঙ্গে জলাভিষেক করবেন। বিষ্ণুর সহস্রনাম এবং শ্রীহরি স্তোত্রম পাঠ করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কামিকা একাদশী উপবাস পালন করলেই ভগবান বিষ্ণুর পাশাপাশি শিবের বিশেষ করে আশীর্বাদ লাভ পাওয়া যায়। বিশ্বাস করা হয় এই একাদশীতে ভগবান বিষ্ণুর আরাধনা করলে অনেক উপকার পাওয়া যায়। শাস্ত্রে বলা রয়েছে, কামিকা একাদশী উপবাস করলে গয়না পরিহিত বাছুর দান করার সমান পুণ্যলাভ করা হয়। দেবশয়নী একাদশীতে ভগবান শ্রী হরি যোগ নিদ্রায় যাওয়ার পর এটি প্রথম একাদশী উপবাস, তাই এর গুরুত্ব অনেকটাই বেশি। কামিকা একাদশী উপবাস পালন করলেই সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত পাওয়া যায় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা এই শুভ দিনে ব্রতটি পালন করে ভক্তি নিষ্ঠার সাথে অবশ্যই ভগবান বিষ্ণুর পুজো করুন, তার সাথে ভগবান শিবের পুজো করুন এই শুভ দিনে, তা অনেক পূর্ণ হতে পারে আপনাদের জন্য। এই কামিকা একাদশীর দিন বিশেষ করে মনে রাখবেন, পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করবেন না। যদি ব্রত চলমান পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা নির্জলা ব্রতটি পালন করবেন তারা জল ছাড়াই ব্রতটি পালন করতে হবে, বিশেষ করে মনে রাখবেন। আর যারা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করবেন তারা অবশ্যই দুপুর বারোটার পর আপনারা ফল এবং জল গ্রহণ করতে পারেন। কিন্তু সর্বদাই মনে রাখবেন, প্রথমে ভগবানকে উৎসর্গ করে এরপরে আপনারা গ্রহণ করবেন। বিশেষ করে মনে রাখবেন, এই কামিকা একাদশীর দিন অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার আপনারা বাড়ির প্রবেশদ্বারে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান। এই উপায়টি করলে সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্ত পাওয়া যায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে পারবেন। তো অবশ্যই বিশেষ করে এই কামিকা একাদশীর দিন এই ক্রিয়াকলাপটি করবেন এবং এই ফলটি অবশ্যই বাড়িতে এনে তা শিবলিঙ্গে অভিষেক করবেন। আর অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর নৈবেদ্য অবশ্যই নিবেদন করবেন। তা অত্যন্ত শুভ হতে পারে এই ফলটি যদি আপনার গৃহে এই কামিকা একাদশী তার সাথে শ্রাবণ মাসের প্রথম সোমবার গৃহে যদি আনতে পারেন তো সর্বদাই জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং লক্ষ্মীনারায়ণের বিশেষ আশীর্বাদ মিলবে সেই পরিবারে। আর অবশ্যই আপনারা পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সঠিক নিয়ম আচার মেনে অবশ্যই ব্রতের পালন করবেন। পালনের ভিডিও অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আজকের দিনে আপনাদেরকে শ্রবণ করতে হবে এই কামিকা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই শ্রবণ করুন কামিকা একাদশীর ব্রত কথাটি। আজ একুশে জুলাই সোমবার পালিত হয়েছে কামিকা একাদশী। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। তদুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথা আপনাকে বলছি, আপনি তা ভক্তি সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? সে ব্রতের বিধি কীরকম? এই ব্রত পালন করলে কি পুণ্য ফল লাভ করা যায়? সবিশেষে জানতে ইচ্ছে করছে। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করুন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবীর দান ফলের মতো দুগ্ধবতী গাভী দান ফল অনায়াসে এই ব্রত পালন করলে তা লাভ করা যায়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরির স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হয় না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনই প্রাপ্ত হয় না।
কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পুজো করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পাতা দিয়ে এই কামিকা একাদশীর বিষ্ণু পুজোয় ভগবানকে যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হয় না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন, তার জন্ম অর্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। তাই অবশ্যই আপনারা এই দিনে ব্রতটি পালন করবেন ভক্তি নিষ্ঠার সাথে। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়ে যায়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পায়। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমার প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পূর্ণ সংখ্যা হিসেব করতে পারে। তার প্রীত পুরুষরা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা মহাপুণ্য ফল দেয় এই ব্রত পালন করবেন, এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ বা অথবা শ্রবণ করবেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গমন করবেন। তাই অবশ্যই আপনাদের সাথে শ্রবণ করালাম এই কামিকা একাদশীর ব্রত কথাটি। তাই অবশ্যই সকল ভক্তরা এই শুভ দিনে ভক্তি এবং নিষ্ঠার সাথে এই ব্রতটি পালন করুন। যতবার পারবেন ভগবান শ্রী বিষ্ণুর মহামন্ত্রটি এই শুভ দিনে জপ করবেন, তার সাথে কৃষ্ণের মহামন্ত্রটিও জপ করতে ভুলবেন না এই শুভ দিনে। আর অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই অবশ্যই ভক্তি নিষ্ঠার সাথে এই শুভ দিনে ভগবান বিষ্ণুর পাশাপাশি ভগবান শিবের পূজা আরাধনা করবেন এবং ভগবান শিবের মহামন্ত্রটি জপ করবেন একশো আটবার। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।